গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Hello Kolkata র নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি আমি ব্যালকনিতে। ঘুম থেকে উঠে দেখছি চারপাশের ওয়েদারটা পুরো অন্ধকার হয়ে আছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো সূর্যি মামা যেন ঘুমটায় ঢাকা দিয়ে দিয়েছে, উনি বাইরে বেরোতে পারছেন না, ভীষণ লজ্জা পাচ্ছেন। বাইরের চারপাশের ওয়েদার পুরো অন্ধকার হয়ে গেছে, কুয়াশা নেই কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, জানি না বৃষ্টি হবে কিনা, ওয়েদারটা খুব খারাপ। তো ব্যালকনিতে যাওয়ার সময় দেখো ওনাকে আমি তুলে দিয়ে গেছিলাম, তো উনি এরকম কম্বল চাপা দিয়ে ভূতের মতো উঠছে আর বসছেন। ছোটবেলাটা এরকমই হয়, তাই না? আমরাও হয়তো ছোটবেলায় এরকম করতাম, যেগুলো আমাদের মা বাবারা খুব এনজয় করতো, কিন্তু যখন তারা থাকে তখন কিন্তু এগুলো আমরা মোটেই এনজয় করি না। তো আমাকে এখন ওকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে রেডি করিয়ে স্কুলে পাঠাতে হবে। চলো ওকে স্কুলে পাঠিয়ে তারপরে তোমাদের সাথে বাকি ভিডিওটা শেয়ার করছি। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এবার আমাকে যেহেতু আবার আনতেও যেতে হবে সেহেতু প্রচণ্ড তাড়া আজকে, তাই ভাবলাম যে কি রান্না করছি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আজকে আমি রান্না করব চিকেন আর শুক্তো। তো চিকেন করার জন্য আমি এখন আপাতত চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। হলুদ, লঙ্কা, জিরে, ধনে, একটু বিট নুন, নর্মাল নুন, সর্ষের তেল সব দিয়ে আমি ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। আর আমি একটুখানি ভিনেগার ইউজ করি, কেন কি যাতে চিকেনের স্মেলটা না থাকে। আর তোমরা বিট নুন একটু করে ইউজ করবে, দেখবে খুব সুন্দর স্মেল লাগে। সাথে যদি তোমরা একটু লেবু দিতে পারো আরও সুন্দর, কষা মাংসের টেস্টটাই আলাদা হয়ে যায়। নর্মাল দিনের কষা মাংসের থেকে দেখবে বিট নুন আর লেবু দেওয়ার জন্য টেস্টটা আলাদা হয়ে যায়। সাথে যদি তোমরা একটুখানি ক্যাপসিকাম দু একটা অ্যাড করে দিতে পারো তো আর কোনো কথাই নেই। তো চলো আমার এটা ম্যারিনেশন হয়ে গেছে, এটা একটা রাখা থাক, এটা এখন আমি করবো না, তো এটা রাখা থাক ততক্ষণ। চলো ছেলে স্কুলের কিছু প্রজেক্টের কাজ আছে, যেটার জন্য আমার কটা ফটো দরকার। আমি যেখান থেকে ফটো রেগুলার বের করি সেই দোকানটা আজকে বন্ধ আছে, তাই জন্য খুব প্রবলেমে পড়েছি। তাই আমি যত পুরনো বই ছিল সব বের করে ফেলেছি, যে আমি ওখান থেকে যদি কিছু ফটো কালেক্ট করতে পারি তাহলে কালকেও স্কুলে সেই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আমি অনেক খুঁজে খুঁজে ওর যা যা দরকার সেই কটা ফটো পেয়ে তো গেছি। ফটো খুঁজতে খুঁজতে দেখো ছেলের এই ফটোটা পেয়ে গেছি, যেটা গোল্ডেন একটা চেন দিয়ে লাগানো ছিল, চেনটা এখন খুলে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে, কত ছোট ছিল, আস্তে আস্তে ওরা কি তাড়াতাড়ি বড় হয়ে যায় তাই না? তো তোমাদের সাথেও সেই ভালো লাগাটা শেয়ার করলাম। তো আমি তাড়াতাড়ি করে ফটোগুলো কেটে নিই, কেন কি ওইদিকে টাইম হয়ে আসছে, আমাকে আবার আনতে যেতে হবে, ওইদিকে রান্না কাজ প্রচুর কাজ পড়ে আছে। আমি যেই ফটোগুলো পেয়েছি আপাতত সেইগুলোই কেটে নিচ্ছি, কেটে নিয়ে সোজা চলে যাচ্ছি রান্নাঘরে, কেন কি আর টাইম ওয়েস্ট করার মতো একদম টাইম নেই। তো আমি চলে এসেছি দেখো রান্নাঘরে, এখন আমি শুক্তোটা বানিয়ে নেব। আজকে আমি অন্য সময় যখন আমি শুক্তো বানাই তখন সব সবজিগুলো আমি আলাদা আলাদা করে ভেজে তুলে রাখি, সেটাতে টেস্ট খুব ভালো আসে। আজকে আমি বানাবো যেরকম আমরা অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তো খাই সেইভাবে। শুক্তো আমি দুভাবে বানাই, একটা নর্মালি মশলা দিয়ে বানাই যেটাতে দুধ ইউজ করি না। আজকে আমি যেটা বানাবো সেটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে যেহেতু, সেই জন্য আমি এখানে দুধ ইউজ করব। আর সেটা খুব ভালো খেতে হয়। আমার মনে হয় নর্মাল শুক্তোটার আলাদা টেস্ট হয়, এটার আলাদা টেস্ট হয়। ওটা ঠিক শুক্তো না, ওটা তিতার তরকারির মতো লাগে আর কি।
তো আমি এখান থেকে বেগুনগুলোকে আলাদা করে নিচ্ছি, কেন কি আমি ভাজার প্রথম দিকে বেগুনগুলো দেবো না, তাহলে বেগুনগুলো তো তোমরা জানো যে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি নর্মালি আলু, পেঁপে, কাঁচকলা যেগুলো আছে সেগুলোকে আগে ভেজে নেব। তো আমি উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি ওগুলোকে একটু সাইড করেই রেখে দিচ্ছি, আর তুলিনি। বললাম আজকে আমি তাড়াতাড়ি আছে, তো সেহেতু তাড়াহুড়ো করেই রান্না করব। আর সাথে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর সাথে পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি। তোমরা হয়তো রাঁধুনি ফোড়ন মানে বেশিরভাগ সবাই দাও, কিন্তু একবার তোমরা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেখো, ভীষণই সুন্দর লাগে। আর তাই জন্য আমি তাড়াতাড়ি করে করার জন্য সব সবজি একসাথেই দিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করব, যাতে সবজিগুলো অর্ধেকটা মানে 80% এই ভাজতে ভাজতেই আমার সেদ্ধ হয়ে যায়। কারণ কি দুধ দেওয়ার পর না বেশিক্ষণ ফোটানো যায় না, তাহলে দুধটা বড্ড বেশি তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তো সেক্ষেত্রে সবজিগুলো সেদ্ধ হতে চায় না। আর আমার সবজি যদি পারফেক্ট সেদ্ধ না হয় আমার সেই তরকারি খেতে ভালো লাগে না। অনেকেই মানে একটু শক্ত হলে খেতে পারে, কিন্তু আমি সেই জিনিসটা একদম পারি না। প্রত্যেকটা সবজি পারফেক্ট সেদ্ধ হলে তবেই আমি রান্নাটা খেতে পারি। এটা হচ্ছে হয়তো আমার প্রবলেম। তো যাই হোক, অনেকক্ষণ অনেক কিছু বলে ফেললাম। তো যাই হোক, ভাজা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এর মধ্যে আমি হলুদ দিচ্ছি, কিন্তু হলুদটা রেগুলার রান্নায় যতটা আমরা দিই তার থেকে একটু কম দিচ্ছি, কারণ আমি শুক্তোটা একটু সাদা রাখতে চাই। আর দিচ্ছি এখানে একটু জিরে গুঁড়ো। আর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, আর একটু মিষ্টি দিচ্ছি। নুন মিষ্টিটা নিজের স্বাদ মতো দিয়ে দেবে। দিয়ে ভালো করে নেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েই রান্না করবো, মানে মশলা দেওয়ার পরেও ঢাকা দিয়ে রান্না করবো। আজকে যেটা আমি স্কিপ করবো এটার মধ্যে, যেটা আমার কাছে নেই, সেটা হচ্ছে রাঁধুনি বাটা। এর মধ্যে তোমরা অবশ্যই 1 চামচ রাঁধুনি বাটা দেবে, যেটা আজকে আমি দিইনি কেন কি আমার কাছে নেই, তো নেই বলে কি আর রান্না করবো না বলো। তো সেটা ছাড়াও খুব ভালো হয়েছিল রান্নাটা আলটিমেটলি। তো আমি রাঁধুনি বাটাটা দিইনি, বাট তোমরা দিয়ে দিও অবশ্যই, তাহলে দেখবে টেস্টটা একদম অনুষ্ঠান বাড়ির মতোই তোমরা পাবে। আর এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে কি হয়, সবজিটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়, তোমাদের টাইমটাও কম লাগবে, আর এই টাইমে তোমরা অন্য কাজও করতে পারবে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি একটা বড় বাটিই নিয়েছি, যেটা হাফ বাটি দুধ দিয়েছি, আর ঠিক সেম পরিমাণে আমি জল দিয়েছি। তোমরা চাইলে পুরোটা দুধেও করতে পারো, কিন্তু আমি একটু জল দিয়েছি কেন গ্রেভিটা নাহলে খুব ঘন হয়ে যায়। যারা খুব ঘন গ্রেভি পছন্দ করো তারা তো জল একটু না স্কিপ করে যাবে, তারা শুধু দুধেই করতে পারো। আর আমি দিচ্ছি এর মধ্যে ভাজা মশলা, যেটা খুব ইম্পর্টেন্ট। এর মধ্যে ধনে, জিরে, মৌরি, জোয়ান, শুকনো লঙ্কা সব একসাথে শুকনো খোলায় ভেজে আমি এটাকে গুঁড়ো করে রেখে দিই, এটা আমার খুব কাজে লাগে। আর দিয়ে দিচ্ছি আমি ঘি। ঘিটা না দিলে শুক্তোর তো সেই টেস্টটাই আসে না, যেটা সাবেকি রান্নার মধ্যে থাকে। আমি এবার ঢাকা দিয়ে চলে যাচ্ছি অন্যদিকে। আমার ওইদিকে ভাত আর তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে গেলাম আমি ছেলেকে আনতে।
আজকে অনেকটা লেট হয়ে গেল, আজকে ট্রেনেও যেমন ভিড়, ট্রেন তেমন লেট হয়েছে। তো অনেকটা লেট হয়ে গেছে বলে আমার তাড়াতাড়ি করে বাড়িতে এসে আমি আগে রান্নাঘরে ঢুকেছি, কেন কি আমার তো রান্নাটা বাকি রয়ে গেছে। তোমাদের সাথে তো ভিডিওটা শেয়ার করলাম, দেখলে আমি চিকেনটা ম্যারিনেশন করে চলে গেছিলাম, কিন্তু যেহেতু ম্যারিনেশন করা ছিল সেহেতু এটা রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আজকে নর্মালি চিকেনের ঝোল করব, আমি কষা মাংস করব না, কিন্তু ম্যারিনেশন তাও করে রেখেছিলাম। ইচ্ছা ছিল ফার্স্টে কষা মাংস করার, কিন্তু তারপরে বললো কষা মাংস খাবে না, একটু ঝোল ভাত খেয়ে নেবে গরম গরম। তো আমি সেটাই করে নিচ্ছি। তো আমি এই আলু দিয়েছি, আলুর পরিমাণটা কমই দিয়েছি। আলুটা ভেজে আমি তুলে নিলাম। এর মধ্যে এবার আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি ফোড়ন দিয়েছি। আমি চিকেনে একটু দারচিনি ফোড়ন দিই, যেটা খুব সুন্দর লাগে। সাথে তোমরা এলাচও ফোড়ন দিতে পারো, এটাতে টেস্টটা একটু সুন্দর আসে, ফ্লেভারটা সুন্দর আসে। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নিচ্ছি, ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজগুলো আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। ম্যারিনেশন যেহেতু করা ছিল, আস্তে আস্তে ঢাকা দিয়ে কষালেই এটা ভালো করে কষে যাবে আর টাইমটাও বাঁচবো। এই টাইমে আমি অন্য কিছুও করতে পারবো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, যেটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তো এখানে আমি কড়াইতে ডিরেক্টলি দিয়ে দিলাম। তোমরা কিন্তু এটা ম্যারিনেশনের সময় দিয়ে দিও। আর আমি টমেটো কুচি দিচ্ছি। আমি টমেটোটা তখন যে পেস্টটা দিয়েছিলাম ওটার মধ্যে টমেটো দেওয়া ছিল না, তো তাই জন্য আমি টমেটোটা গোটাই দিয়ে দিলাম। এটা কষা হতে হতে টমেটোটাও গলে যাবে। একটু হলুদটা কম ছিল বলে হলুদটা দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো আমার মাংসটা প্রায় কষা হয়ে গেছে। আমি এইভাবেই পুরো মাংসটা কষাই, কষা মাংস করলেও তাই করি, যে আমি এরকম সিম আছে ঢেকে করি। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 10 মিনিট মতো আমি ঘুরে ঠুরে এসেছি চারপাশ থেকে। তো আমার মাংস পুরোপুরি কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে সাথে আমি দিলাম কাসুরি মেথি। আমি কাসুরি মেথিটা খুব ইউজ করি মাংসে, কেন কি মাংসে কাসুরি মেথির ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। আজকে তেমন রিচ করিনি, না হলে এর মধ্যে তোমরা চালমগজ বাটা, কাজু বাটা এইসবও অ্যাড করতে পারো, যেগুলো আমি মাঝে মাঝে অ্যাড করি। বাট আজকে যেহেতু আমি পাতলা ঝোল ভাত করছি যে নর্মালি, সেহেতু আমি বেশি কিছু রিচ করিনি, তাই কিছু মশলা অ্যাড করিনি। আমি জল দিয়ে দিলাম, জলটা একটু উষ্ণ গরম জল দেবে, তাহলে মাংসের টেস্টটা আরও ভালো থাকে। তো আমার মাংস রান্না রেডি। এটা ঢাকা দিয়ে এবার এটা হোক, দেখি অনেকক্ষণ ছেলের কোনো খোঁজ নেই। স্কুল থেকে এসে যেহেতু শুধু ড্রেসটা চেঞ্জ করি আমি সোজা রান্নাঘরে ঢুকে গেছিলাম, কেন কি আমার রান্নাটা বাকি ছিল, খুব তাড়া ছিল বলে যে খেতে চলে আসবে। আর ওর কোনো খোঁজ নেওয়ার তখন টাইম পাইনি, ও ওর মতো ছিল, আমি আমার রান্নাটা কমপ্লিট করে এসে দেখছি দেখো মাটি ঘাঁটছে, এই সাদা গেঞ্জিটা পরে ও মাটি ঘাঁটছে। ওর জন্য একটা টব আমি বারান্দায় রাখতে পারি না, যেখানেই রাখবো তার মধ্যেই ও মাটি ঘেঁটে একদম চারপাশে মাটি মাটি করে দেবে। তো যাই হোক, এখন 2:30 মতো বাজে, বাইরের ওয়েদারটা সেম রয়েছে, যেরকম সকালে ছিল ঠিক সেরকম, সূর্য তো ওঠেইনি, পুরো অন্ধকার হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক, আকাশের ওয়েদার দেখলে আমার হবে না, আমার এখনও খুব ইম্পর্টেন্ট একটা কাজ বাকি যেটা আমি করতে চলে এসেছি।
সেটা হচ্ছে গিফট প্যাকিং, যেটা আমি একেবারেই পারি না। আর সবথেকে বেশি বিরক্ত যেটা লাগে সেটা হচ্ছে সেলোটেপের মুখ খুঁজে পাওয়া। এইটা যতবার আমি গিফট প্যাক করতে বসবো, একটা করে সেলোটেপ কাটবো, দ্বিতীয়বার আমি আবার হারিয়ে ফেলবো। তোমাদের কার কার সাথে এটা হয় আমাকে একটুখানি জানিও তো কমেন্টে, যে কারা কারা এরকম সেলোটেপের মুখ খুঁজে পাও না। আমার তো এটা ভীষণ বিরক্তিকর একটা ব্যাপার লাগে। তো যাই হোক, গিফটটা প্যাক করতে করতে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকের একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কমেন্ট করে আমাকে জানিও আমার ভিডিও কিছু ভালো লাগছে কি না, আর কেমন লাগছে আমার ভিডিও, আর তোমরা কি নতুন কী ধরনের ভিডিও দেখতে চাইছো, সেই সব কিছু আমাকে কমেন্টে জানাতে পারো। আমি তোমাদের কথা অবশ্যই রাখার চেষ্টা করব। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।